ত্বকের যত্নে আমরা বিভিন্ন রকম জিনিস ইউজ করে থাকি, কিন্তু কখনও নারকেল তেল ইউজ করে দেখেছো কি? নারকেল তেল ত্বককে ময়শ্চারাইজ করতে, মেকআপ রিমুভার করতে, দাগ দূর করতে সাহায্য করে। এটি ত্বকের আর্দ্রতা বজায় করতে সাহায্য করে থাকে। আজ তোমাদেরকে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যেটা ইউজ করলে ত্বকে দাগ ছোপ দূর হবে, ত্বক সুন্দর হয়ে উঠবে, বা সূর্যের প্রভাবে ত্বকে যদি কোনো ক্ষতিকর ক্ষতি হয়ে থাকে বা ত্বকে যদি ট্যান পড়ে থাকে সেটাও দূর করবে এই নারকেল তেল। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মানসী, তোমাদের জন্য প্রত্যেক দিন আমি নতুন নতুন মানে ভিডিও নিয়ে আসি যেগুলো ত্বকের ক্ষেত্রে ভীষণ উপকারী।
প্যাকটা তৈরি করতে লাগবে পেঁপে। পেঁপেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা ব্লেন্ড করে নিয়ে আসবো। দেখো পেঁপেটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। ব্লেন্ড করলে এরকম পাল্প তৈরি হয়ে যাবে। এটাই আমাদের লাগবে প্যাকের ক্ষেত্রে। এবার নেব এক চামচ বেসন, দু চামচ পেঁপে পাল্প, আর একটুখানি মধু।
আর লাগবে এক চামচের মতো নারকেল তেল।
এটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে মুখটাকে পরিষ্কার করে নেব, এজন্য একটু তুলার মধ্যে নারকেল তেল নেব। এটাকে ধোবার দরকার নেই, এর উপরেই আমরা প্যাকটা ইউজ করব। এটা শুকাবার জন্য যতটুকু সময় দরকার ততটুকু সময় দেব। শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এটা তোমরা সপ্তাহে দুবার করো, দেখবে ত্বকটা অনেকটা পরিষ্কার এসে যাবে।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো, কারণ আমার এগিয়ে যাওয়ার পথে তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার।